দিদি আজকে ভাতু খাবে?
আজ হচ্ছে শ্রীর দিদির অন্নপ্রাশন, তার জন্যই এত আয়োজন। দেখো অনেক কিছুই রান্না বান্না হবে আজকে, দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগবে তোমাদের। আর এখানে কাতলা মাছ আছে, পাবদা মাছ আছে, চিংড়ি মাছ আছে, তো সব রকম মাছ আছে। আর আমাদের তরফ থেকে আর সৌম্যশ্রীর জন্য এই গিফটটা ওর কাকা পছন্দ করেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও।
আমার সোনা মা রেডি হয়ে গেছে, ওর দিদির মুখ। দিদি আজকে ভাতু খাবে? দিদি আজকে ভাতু খাবে? তুমিও খাবে, আগে দিদির দেখে শিখে নাও খাওয়াটা, ঠিক আছে? আমার সোনা মা, আমি এখানে রেডি, সুদীপ এখনো
আমিও রেডি এরকম ভাবে।
এক্ষুনি দেখলাম রেডি হয়েছে, আবার খুলে আবার রেডি হচ্ছে। তো আমার বোন আসছে, তো চলো নিচে যাই, ওকে স্নান করাবে, বড়টাকে স্নান টান করাবে, তারপর হচ্ছে প্রসাদ খাওয়াবে, মানে ওই যেটা পায়েস খাওয়ানো হবে। দাদুয়ারা সব চলে এসেছে ওর, তো চলো।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा,
দেখি একটু, এটা কে? কাদের ঘরে বউ সেজে গেছে? বউ, ও মা গো, মুখটা মুছে দাও, বাস।
चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती
খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, পায়েস মুখে পড়লো।
चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा।
হ্যাঁ,
दिल है छोटा सा, छोटी सी आशा।
महक जाऊं मैं आज तो ऐसे, फूल बगिया में महके हैं जैसे, बादलों की मैं ओढ़ू चुनरिया, झूम जाऊं मैं बन के बावरिया, अपनी चोटी में बांध लूं दुनिया। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा।
কাকার গিফট খুলছে,
না আরে
কোনখান দিয়ে রে?
এই দেখ।
হ্যাঁ,
আমি দাঁড়াবো।
হুম
আর রিঙ্কি আয় এখানে।
হুম
ওয়াও,
হুম ধরো ধরো, ওখানে রাখো না, রাখো না,
সুন্দর পেন্ডেন্ট।
ধরো
দুটো পেন্ডেন্ট হয়ে গেল, একটা গলায় রয়েছে আবার আর একটা।
ধরো। হ্যাঁ এই।
এই আংটিটা আমার মায়েরা দিয়েছে, এই যে দেখো।
এটা তো সুন্দর।
এই একটা সব গিফট হয়ে গেল। শ্রীর মিমি দেখো একটা কি কিউট পুতুল, সত্যি কি কিউট পুতুলটা যে এনেছে দেখো,
এই যে মাবুড়ি, মাবুড়ি দেখো তোমার বোন নিয়ে এসেছি, বোন আবার দেখ তোমার একটু বউ।
দেখছে দেখো পুতুলটাকে।
না বোনটা পাশে নাও, দেখি দেখি দেখি।
আর কি বাকি আছে?
এখন হচ্ছে দেখো ভাত সাজিয়ে দেওয়া হয়ে গেছে, ভাত খাওয়ানো হবে। 10:30টার মধ্যে একটা ভালো সময় ছিল, সেই জন্য পায়েসটা করে খাইয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে ভাত খাওয়ানো হবে।
स्वर्ग सी धरती खिल रही जैसे, मेरा मन भी तो खिल रहा वैसे। कोयल की तरह गाने का अरमां, मछली की तरह मचलूं ये अरमां, जवानी है लाई रंगीन सपना। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा।
মেয়ের খাওয়া হয়ে গেছে, এরপর আমরাও সবাই খেতে বসে যাব, কিন্তু আমি বাদে বাকিরা এখন সবাই খাবে, কারণ আমার মেয়ে ঘুমোচ্ছে। এটা আমাদের বাকি রয়ে গেছিলো, এটা একটা খেলা, ওই যে প্লেটের মধ্যে সব কিছু রাখে, কোনটা আগে তোলে সেটা দেখো। বড় মেয়ে বই তুলেছে।
এইগুলো নে না।
তারপর
আমার আচ্ছা,
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই পেন্ট এনেছি, ওই হার্ট এনেছি, সোনা নিয়েছে, সোনা নিয়েছে, সোনা নিয়েছে। না, টাকা নেবে, টাকা। এই বাটি দিয়েছে, এবার বাটি।
এখন সন্ধেবেলা আমার মেয়ের সাথে তার মিমি গান চালিয়ে শোনাচ্ছে, সাথে আমরাও গান করছি।
দুটো তাদের আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব খেতে, রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
দেখ পুরো গানটা দেখলো, পুরো গানটা দেখলো, পুরো গানটা।
হ্যাঁ, কি করছো?
কর আরেকবার কর ওরকম।
কি করছো মা? ও নিজে হাত তুলেছিল। কি করছো মা? কি করছো? কি দেখ, ঘুরিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে যে।
রাতে আমাদের জন্য আছে বিরিয়ানি আর চিকেন কষা, সাথে স্যালাড। তো আজকের মতো ভিডিওটা এখান অবধি রাখছি, আবার দেখা হবে পরের ব্লগে। কেমন লাগলো জানিও। টাটা।